নদীবক্ষে দাঁড়িয়ে আছি।
এটা দিব্যেন্দু জানে, আমি তো জানতাম না।
এই যে এদিক থেকে তোরসা নদী, তোরসা নদী এসে এখানে মিশছে।
ওই যে ওই যে ওই যে, ওই যে, দেখা যায় না কাশবন, দেখা যায়
আর এইখান থেকে এই যে কাশবনটার মাঝখান থেকে যে নদীটা আসছে সেটা সেটা হচ্ছে ঘরঘরিয়া নদী।
কাশবন দেখা যায় না? ওটা দ্বীপের মতো চারিদিকে নদী, মাঝখানে নদী।
আর হচ্ছে এই পাশে হচ্ছে কালজানি নদী।
হ্যাঁ
এই যে, আর দক্ষিণ দিকে হচ্ছে ওই যে তোরসার কালজানি এবং ঘরঘরিয়ার মিলিত স্থান হয়ে কালজানির নাম নিয়ে ওই ব্রিজ, বলরামপুর ব্রিজ হয়ে কিন্তু ভাটির দেশে চলে গেল।
হ্যাঁ, দেখছো চোরাবালি, চোরাবালি আছে এখানে।
হ্যাঁ, এই যে এখানে তাহলে বর্ষাকালে এই রূপ রূপটা কীরকম হয়, মানে এটা ভাবাই যায় না এরকম একটা জায়গায় যা ওরা হঠাৎ করে প্ল্যান।
হ্যাঁ আছে তো,
হ্যাঁ, তোরসার তোরসা, ঘরঘরিয়া এবং কালজানির মিলিত স্থান।
চোরাবালি আছে। হ্যাঁ দাবলো তো, আমি একদম পরে দাবলাম।
হ্যাঁ, এটা হচ্ছে ত্রিমোহিনী। এই জায়গায় ত্রিমোহিনী, যে জলে হেঁটে বেড়াচ্ছি, এটা তিনটা নদীর মানে মিশ্রিত, মানে মিলিত জলে জল পাচ্ছে আর কি। তোরসা নাম হারিয়ে ফেললো, ঘরঘরিয়াও নাম হারিয়ে ফেললো। হ্যাঁ, এত হ্যাঁ এতটা মানে হচ্ছে এত দূর এত দূর পাহাড় থেকে, মানে পাহাড় থেকে হেঁটে দৌড়ে এসে কিন্তু লীন হয়ে গেল, নিজেদেরকে হারিয়ে ফেললো তারা ঠিক এই জায়গাতে।
আর একটা জায়গা আছে, অন্য সব জায়গায় নাই।
অদ্ভুত, দারুণ, মানে দারুণ ব্যাপার আর কি।
এটা এখানে নাই, এখানে নাই।
এটা বর্ষাকালে এই জায়গাটার ভিউটা তাহলে কি হবে, এই চরে জলে জলাকার হয়ে যাবে, মানে অদ্ভুত ব্যাপার, একটা অদ্ভুত জায়গা ত্রিমোহিনী।
হ্যাঁ
বহুদিনের একটা সুপ্ত ইচ্ছা ছিল, আজকে হঠাৎ করে আসতে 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 এসে জায়গাটা চলে আসলাম।
হ্যাঁ।
দারুণ ব্যাপার।